আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে।
সপ্তাহান্তে পিয়ংইয়াং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করায় যুক্তরাষ্ট্র, জাপান এবং দক্ষিণ কোরিয়া জাতিসংঘ নিরাপত্তা পরিষদের কাছে জরুরি আলোচনার আহ্বান জানায়। ওই ক্ষেপণাস্ত্রটি অত্যন্ত উঁচুতে ছোড়া হয় যা ব্যতিক্রম ধর্মী। এর ফলে এই আভাসই মিলছে যে এটা হয়তো তরল জ্বালানিতে চালিত রকেট যা চার হাজার কিলোমিটার উঁচু পর্যন্ত উঠতে পারবে। প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প যে এফবিআই এর পরিচালকের পদ থেকে জেমস কোমিকে বরখাস্ত করেছেন তার স্থানে কাকে বহাল করবেন সে সম্পর্কে কিছু বলেননি। এ সপ্তাহের শেষের দিকে ওই পদের জন্য প্রার্থী মনোনয়নের কাজ শুরু হবে। সবশেষে ভার্জিনিয়া রাজ্যের শার্লটসভিলে কনফেডারেট জেনারেল রবার্ট ই লির ভাস্কর্যটি যেখানে স্থাপিত রয়েছে সেখানেই অল্ট রাইট দলের বিক্ষোভকারীরা সমবেত হয় এবং রাশিয়া আমাদের বন্ধু বলে ধ্বনি দেয়। শার্লটসভিলের মেয়র মাইক সিগনার বলেন, ওই প্রতিবাদ শ্বেতাঙ্গ একটি দল যারা নিজেদের সর্বশ্রেষ্ঠ মনে করে সেই কুকলাস ক্লানেরই প্রতিচ্ছবি।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America.